And welcome বন্ধুরা, trading psychology ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই আবার স্বাগত। Let's continue. ওকে, আমরা আগের দিনে শুরু করেছিলাম chart pattern series, chart pattern series. তো চার্ট প্যাটার্নে আমরা যেটা আজকে শিখতে চলেছি, আজকে আমাদের শেখার প্রথম চার্ট প্যাটার্ন যেটা, সেটা হচ্ছে double top and double bottom. Okay, double top and double bottom, এটা হয়তো আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু আজকে বেসিক্যালি আমরা কনসেপ্টটা কি সেটা জানার সাথে সাথে জানবো যে এদের পিছনে সাইকোলজিটা কী আছে। মেন আমরা যাই করি না কেন শেয়ার মার্কেটে যেহেতু পুরোটাই সাইকোলজি, তো আমাদেরকে সেটাই আগে জানতে হবে যে কেন হচ্ছে ব্যাপারটা, why why, ঠিক আছে। তো আমি একটু কমিয়ে নিই পেনটা, ঠিক আছে। তো আমি ডবল টপ ডবল বটমটা ক্লিয়ারলি মানে পরিষ্কারভাবে আগে ব্যাপারটা এক্সপ্লেন করে দিই আপনাদেরকে, ঠিক আছে, যে জিনিসটা কীরকম। এটা হচ্ছে একটা রিভার্সাল স্ট্র্যাটেজি। কী স্ট্র্যাটেজি? রিভার্সাল স্ট্র্যাটেজি ঠিক নয়, মানে রিভার্সাল একটা চার্ট প্যাটার্ন, ঠিক আছে। তো রিভার্সাল চার্ট চার্ট প্যাটার্ন মানে যে কোনো রিভার্সাল আমরা কাকে বলি, ধরুন মার্কেট একটা ডাউনে আছে, সেখান থেকে ঘুরে আপে চলে যাচ্ছে, মানে চলে যাচ্ছে মানে কি ওটা চলেই যাবে আপে, বা আপে আছে সেটা ঘুরে ডাউনে আসছে, এটাকে আমরা বলি রিভার্সাল। ওকে, তো এই রিভার্সাল চার্ট প্যাটার্নের মধ্যে একটা চার্ট প্যাটার্ন হচ্ছে ডবল টপ বা ডাবল বটম। এবার দেখুন মার্কেট যদি কোনো একটা টাইমে সেলিং সাইডে থাকে, আচ্ছা সেলিং সাইডে বলার আগে আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে মার্কেটে মেন খেলা হয় কিন্তু দুজনের, এক হচ্ছে বায়ার আর এক হচ্ছে সেলার। যখন যারা উইন করে এদের দুজনের মধ্যে কিন্তু ঝগড়া সবসময় চলছে, ওকে, সব সময় ফাইট হচ্ছে এদের মধ্যে। সেই ফাইটে যখন যে জিতবে মার্কেট তখন সেই দিকে চলে যাবে। যদি সেলাররা যেতে মার্কেট ডাউনে, যদি বায়াররা যেতে মার্কেট আপে। এটা হচ্ছে একদম বেসিক কনসেপ্ট, ঠিক আছে। তো আমরা বেসিক্যালি সেলার আর বায়ারদের পয়েন্ট অফ ভিউ থেকে জিনিসগুলোকে বোঝার চেষ্টা করবো, ওকে। তো ধরুন কোনো একটা জায়গায় মার্কেট শার্প ফল করছে, মানে কি এখানে সেলাররা জিতছে, ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে সেলাররা যখন জিতছে তাদেরকে কি বায়াররা হুট করে হারিয়ে দিয়ে উপরে তুলতে পারবে? হুট করে মানে কোনো কিছু কিচ্ছু নেই মার্কেটে, না কোনো নিউজ আছে না কোনো কিছু আছে। আমি যদিও নিউজকে অতটা প্রেফার করি না, কিন্তু তবু মার্কেটে কিচ্ছু পজিটিভিটি নেই, জাস্ট একটা ডাউন সাইডে টানা আসছিল মার্কেট, মানে সেলাররা হিউজ পরিমাণে এ করছিল, ডমিনেট করছিল খেলাটাকে, হুট করে বায়ার্সরা এসে যেতে পারে, এরকম পাওয়ার কি কখনো সম্ভব না। তো তাহলে কি হবে, আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে সেলাররা হয়তো ডমিনেট যেখানে, এই রকম সিনারিও যে আপনারা দেখতে পাবেন না তা নয়, একটা দুটো কেস, তিনটে চারটে কেস এরকমও দেখতে পাবেন, কিন্তু আমাদের সেটা নিয়ে মাথা ব্যথা নয়। আমাদের মাথা ব্যথা কিসে, সেলাররা এতক্ষণ ধরে ডমিনেট করছিল, এমন কিছু একটা সিনারিও তৈরি হোক যাতে আমরা এটা বুঝতে পারবো যে সেলারদের পাওয়ার কমছে, তবে না গিয়ে এবারে বায়াররা আসতে পারে, ফ্যাক্ট। তো আমরা ওই জন্য যে ফার্স্ট প্যাটার্নটা দেখব সেটার সাইকোলজিও টাইপস অফ সেম, ঠিক আছে। তো মার্কেট যখন ডাউন থাকে, মেনলি ডাউ থিওরি অনুযায়ী কি মার্কেট একভাবে পড়ে না, মার্কেট কি করে লোয়ার লো লোয়ার হাই বানাতে বানাতে নিচে পড়ে। এবার কোনো একটা টাইম মার্কেট হয়তো একটা লো মেরেছে যেটা কিনা লোয়ার লো, ওকে, তারপরে একটা লোয়ার হাইও বানিয়েছে, কিন্তু কিন্তু এইখানে হচ্ছে সবথেকে বড় কনসেপ্ট, ওকে, কি কনসেপ্ট, যে এরপরে যখন মার্কেট নিচে যাচ্ছে সে হয়তো আর ওই লোয়ার লোটাকে ব্রেক করতে পারছে না, ভাঙতে পারেনি। হয় মানে থিওরি অনুযায়ী, থিওরি কি বলছে যে এক্স্যাক্টলি ওই লেভেলে, ঠিক আছে, আমি বলি থিওরির মতো পিকচার পারফেক্ট সিনারিও আপনারা কখনো পাবেন না, উনিশ বিশ, ঠিক আছে, ওই লেভেল থেকে মার্কেট কি করছে, আবার একটা হাই বানাতে যাচ্ছে এবং সেটা প্রিভিয়াস যে লোয়ার হাই তাকে ব্রেক করে যখন উপরে যাচ্ছে, it means ওখানে একটা ডবল বটম, মানে নিচের যে ছুঁচগুলো এটা ডাবল বটম, ঠিক আছে, দুটো বটম একসাথে ক্রিয়েট হলো, একই জায়গাতে ক্রিয়েট হলো, একই জোনের কাছে, এটাকে বলা হয় double bottom, double bottom pattern, বা অনেকে এটাকে ডাব্লু প্যাটার্নও বলে, আর ডবল টপকে অনেকে এম প্যাটার্নও বলে, ওকে। এই হচ্ছে কনসেপ্ট। ডবল বটমের ঠিক অপোজিট হচ্ছে ডবল টপ, মানে মার্কেট উঠছিল হয়তো higher high higher low higher high higher low করতে করতে একটা হায়ার হাই বানিয়েছে, তারপর কিছুটা হায়ার লো বানিয়েছে, নেক্সট যেটা সেটা আর হায়ার হাইটাকে ভাঙতে পারেনি, সেখান থেকে আবার পরে যে হায়ার লো করেছিল তার নিচে ব্রেক করে দিয়েছে, ওকে। বেসিক কনসেপ্টটা ক্লিয়ার হলো কি বলতে চাইছিলাম। এখান থেকে কি হবে, এবারে ডবল টপ বা ডবল বটম, ডবল টপ বা ডাবল বটম আমরা হয়তো দেখে নিলাম, এরপর কি করব, কোথাও একটা ধরুন আমরা আইডেন্টিফাই করে নিলাম, ঠিক আছে, আমরা কি করব, ডবল বটম, আমি ডাব্লু আর এম বলে বোঝাচ্ছি। ডাব্লু প্যাটার্নকে ট্রেড করার নিয়ম হচ্ছে ডাব্লুর যে নেক লাইন, এইটাকে আমরা নেক লাইন বলি, ধরুন এইটা ডাব্লু প্যাটার্ন, এটার এটা তো নেক লাইন, এটা ব্রেক করলে আমরা এন্ট্রি নিই।
এর একদম লোয়েস্ট যেটা সেটাতে আমাদের S L one is to two আমাদের টার্গেট। এটা হচ্ছে বইয়েতে আছে, মানে থিওরি অনুযায়ী এটা। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, শেয়ার মার্কেট কিন্তু বিশাল ডায়নামিক। ডায়নামিক মানে কি, যখন সবাই কোনো একটা জিনিসকে ফলো করে না, মার্কেট সেটা হতে দেয় না, মার্কেট সেটাকে ইগনোর করে দেয় বা কোনো কারণবশত মানুষকে একটা স্টপ লস খাইয়ে দেয়, যাতে তারা বোঝে যে হ্যাঁ না এটা আর ডব্লিউ প্যাটার্ন কাজ করবে না, তারপরে গিয়ে ও র্যালি দেবে। ওকে, এটার জন্য এটার একটা অ্যাডভান্স সেট আপ যেটাতে কিনা আপনি এন্ট্রি করতে পারেন, সেটা হচ্ছে যখনই এরকম ডব্লিউ প্যাটার্ন ধরুন দেখতে পাচ্ছেন, এর এই নেক লাইনটাও রয়েছে, এখানে মার্কেট ব্রেক করে দিয়েছে, ঠিক আছে। আপনি দুটো জিনিসের জন্য অপেক্ষা করবেন, এক হচ্ছে ব্রেকআউট ক্যান্ডেল, ওকে, যে ব্রেকআউট করেছে ক্যান্ডেলটা, ঠিক আছে, তারপর যেটাতে ব্রেকআউট করেছে তার হাইয়ের উপরে কি মার্কেট যাচ্ছে, যদি যায় অপেক্ষা, ওয়েট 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 করুন, যাচ্ছে হয়তো আরও একটা ক্যান্ডেল করে দিয়েছে, তারপরেও একটা ক্যান্ডেল করে দিয়েছে, তারপরেও একটা ক্যান্ডেল করে দিয়েছে। জাস্ট কিসের জন্য ওয়েট করবেন? আপনি তো বলবেন যে হ্যাঁ এটা ওয়ান is to one তো চলেই গেল, আর এরপরে কী পাবো? এরপরে কী পাবেন সেটা আমি বলছি। এটা যেহেতু একটা ট্রেন্ড রিভার্সাল, ঠিক আছে, রিভার্সাল যদি সত্যি সত্যি আমরা প্রমাণ করতে পারি এটাকে, বা যদি এটা সত্যি সত্যি রিভার্সাল হয়, এটা কিন্তু ওয়ান is to two যাবে না, one is to ten, one is to twenty এরকমও যেতে পারে। তো আমাদের কি দরকার যে হ্যাঁ ডব্লু প্যাটার্ন হয়েছে, ও যে কাজটা করবে তার থেকে আমরা কিছু খাবলা মেরে নিয়ে চলে আসবো প্রফিট, ব্যাস, এর বাইরে কিছু না। তো আমরা কি করব, এরপরে অপেক্ষা করব একটা পুল ব্যাকের, সে যেরকম ইচ্ছা, পুরো এই লেভেল পর্যন্ত যদি আসে আমি বলবো well and good pull back, otherwise যদি তাও না আসে আপনি এখান থেকে এই যেখানে হাই মেরেছে এই পর্যন্ত একটা ফিবোনাকি টানবেন। কি টানবেন? ফিবোনাকি রিট্রেসমেন্ট, যেটা আমি বুঝিয়েছি আমার আগের একটা ভিডিওতে, যেটাতে আমি ইন্ট্রাডে স্ট্র্যাটেজি নিয়ে ডিসকাস করেছি। ওকে, তো এখানে একটা ফিবোনাকি টানবেন, তাতে ওই যে zero point two, zero point three, zero point five যে লেভেলটা হবে, তার যে তিনটের যে কোনো একটা জায়গাতে যদি কোনো সাপোর্ট ক্যান্ডেল পান গ্রিন কালারের, ওকে, যেখানেই পান, তার হাইয়ের উপরে গেলে তার হাই লো স্টপ লস লাগিয়ে এন্ট্রি করুন। ওয়ান is to two কেন, ওয়ান is to থ্রিও আপনি নিতে পারেন এই ডাব্লু প্যাটার্নে, ওয়ান is to থ্রিও আপনি নিতে পারেন। কিন্তু আমি কি প্রেফার করি, আমি প্রেফার করি যেহেতু মার্কেট is uncertain, market খুব অপ্রত্যাশিত, যা তা হতে পারে, তো আপনি ওয়ান is to two এর পরে ট্রেলিং করবেন, এটাই আমি প্রেফার করি। মাথায় ঢুকেছে? আশা করছি ঢুকেছে, এতটাও জটিল নয় ব্যাপারটা, ঠিক আছে। তো এইটা হচ্ছে ডবল টপ ডবল বটমকে কী করে ট্রেড করবেন সেটা, ঠিক আছে। ডবল টপ প্যাটার্ন আমরা কী করে দেখব? ডবল টপ সেটা হচ্ছে ধরুন মার্কেট, সাপোজ আমি আপনাদেরকে এঁকেই বোঝাই, মার্কেট ধরুন green candle, green candle, green candle, তারপরে হয়তো একটা পজ রেড ক্যান্ডেল, মার্কেটে কোনো একটা র্যালি ছিল হয়তো বেশ কিছুক্ষণ ধরে, লাস্ট ক্যান্ডেল এরকম বানিয়েছে, তারপরে হয়তো এটা আমি মুছি, নাহলে আমার একটু বোঝাতে অসুবিধা হবে। আবার তারপরে হয়তো আবার এখান থেকে একটু উঠেছে, আবার একটু উঠেছে। এবার দেখুন এর যে হাইটা, এই হাই পর্যন্তই যে যাবে এর কোনো মানে নেই, ঠিক আছে? তার একটু উপরেও হয়তো যেতে পারে, আবার তারপরের ক্যান্ডেলটাই হয়তো এরকমভাবে এটা ক্লোজ করতে পারে। এটাও কিন্তু ডবল টপ হিসেবে গণ্য হবে, ঠিক আছে? কারণ এখানে যে একটাই ক্লোজিং দিয়েছিল, তারপরে কিন্তু ক্লোজিং নিচেই এসেছে, ঠিক আছে? এবার এখান থেকে ধরুন এরকম এরকম, তারপরে একটা এরকম পজ ক্যান্ডেল, আবার হয়তো একটুখানি একটুখানি উঠলো, যেটাতে আপনারা ডব্লুটাকে যাতে আপনারা একদম চোখেই না ফেলেন। তারপর আমার এখানে যেটা নেকলাইন, তার নিচে এসে ক্লোজিং, ঠিক আছে? যখনই এটা দেখব আমাদের কাছে এইটা একটা ডব্লু প্যাটার্নই কিন্তু হলো, ঠিক আছে? এরকম ছোটোখাটো পুল ব্যাকগুলোকে কিন্তু কিছু মনে করবেন না, এটা কিছুই না, এটা ডব্লু প্যাটার্নই। এখানে একটা টপ, এখানে একটা টপ, ব্যাস। এই টপটা একটা জোনের মধ্যে সীমাবদ্ধ, তার মধ্যেই রয়েছে, সেখান থেকেই মার্কেট কী হয়েছে, পড়েছে। এবার আমরা এখানে কি করব, এখানে ওকে যেতে দেবো যে এর উপর এর নিচে যাচ্ছে কিনা। এটা যেহেতু ডাউন সাইডে, আপ সাইড হলে ঠিক এর উল্টোটা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, ঠিক আছে, কিছুটা গেছে। তারপরে এবার একটা হয়তো পুল ব্যাক দিচ্ছে এরকম এরকম, আর এরপরে যে ক্যান্ডেলটা দিয়েছে সেটা হয়তো এইরকম। এইটা হলো এখানের resistance candle, R C resistance candle, হ্যাঁ মানে রেজিস্ট্যান্স পেলো। এখানে আমাদের রেজিস্ট্যান্স দরকার, সাপোর্টের দরকার নেই। যেই রেজিস্ট্যান্স পেলো অমনি আপনি দেখুন যে মার্কেট এর নিচে যাচ্ছে কিনা আর এর হাই এর কোন দিকটা ভাঙছে। যখনই সেটা দেখবেন যদি এর নিচে চলে যায়, ব্যাস আপনি এখানে সোজা সাপটা এন্ট্রি করে নেবেন, এন্ট্রি এইখানে আপনার এসএল হবে আর টার্গেট হবে ওয়ান is to two, মানে সামথিং অ্যাবাউট এখানে। তারপরে এবার দেখুন যে ও কী করছে, আপনার যদি টার্গেট দিয়ে দিল তারপরে আপনি এসএলকে ট্রেল করবেন যেরকমভাবে আমি শিখিয়েছি, ব্যাস অ্যাজ সিম্পল অ্যাজ that. এটা হলো আমাদের ডবল টপ আর ডাবল বটম প্যাটার্নকে আমরা কি করে ট্রেড করব সেটা নিয়ে, ঠিক আছে? ডবল টপ আর ডাবল বটম প্যাটার্ন খুব ভালো কাজ করে। এর মানে আমি প্রত্যেকটা প্যাটার্নের না আগে বেসিক্স আর তার সাইকোলজিটা বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবার এটা কেন কাজ করে সেটার উপর কথা বলি, ওকে? ধরুন সাপোজ কোনো একটা চার্ট প্যাটার্নে মার্কেট পড়ছে, ধরুন পড়ছে, এখানে তো সেলাররা হাই হাই প্রবাবিলিটি, এত দূর পর্যন্ত সেলার রয়েছে, এত দূর পর্যন্তও সেলার আছে, সেলাররা হয়তো আর একবার ট্রাই করবে। এবার দেখুন মেন কথাটা কি, সেলাররা হচ্ছে এই ফরম্যাটটাকে তো খুব ভালো করে নিচ্ছে, তো হিসাব মতো সেলাররা তখনই স্ট্রং হবে যখন এই লোটার নিচেও ও যাবে। বাট যখনই এখান থেকে আর লো ভাঙতে দিচ্ছে না, তখন সেলাররা কি মনে করবে, আমি এখানে স্ট্রং ছিলাম, এখানে স্ট্রং ছিলাম, এখানে স্ট্রং ছিলাম, এখানেও স্ট্রং ছিলাম অ্যাট এ টাইম। হঠাৎ করে যখন আমার স্ট্রেংথ যেখানে দেখানোর কথা, যে লেভেলটার নিচে আমাকে যাওয়ার কথা, সেখানে কোথা দিয়ে বায়ার্স এসে আমার যে স্ট্রেংথ, মানে আমি প্রিভিয়াসলি লোয়ার হাইকে ভাঙছি না, সেটাকে হঠাৎ করে ভেঙে দিল, মানে এখানে কি হলো, এখানে বায়ার্সরা অ্যাক্টিভ হলো। ওকে, এখানে কি হলো, এখানে বায়ার্সরা অ্যাক্টিভ হলো। এই যখনই ভাঙলো, এই লোয়ার হাইকে ভেঙে যখন একটা হায়ার হাই করলো, ঠিক আছে, আপনি কিন্তু তখন এন্ট্রি করেননি, কারণ ওখানে বায়ার্সরা অ্যাক্টিভ হয়েছে। হতে পারে যে এরপরে ওটা পড়ে গিয়ে আরও নিচে চলে যেতে পারে, সেলাররা হয়তো আবার অ্যাক্টিভ হয়ে যেতে পারে। তো আমি তো সেটা দেখবো না, আমি কি দেখবো, এখান থেকে যদি মার্কেট উঠেও যায় উঠেও যায় উঠেও যায় উঠেও যায়, আমি অন্তত প্রিভিয়াসলি একটা হাই পেয়ে যাচ্ছি অ্যাজ এ মানে রেজিস্ট্যান্স, যে সেখান থেকে যেহেতু মার্কেট এত দূর পড়েছিল, তো আবার যদি ওঠে মার্কেট অত দূর যেতে পারে। ওকে, তো এবারে মার্কেট যদি এখান থেকে ধরুন উঠছে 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 উঠতে উঠতে ধরুন হঠাৎ করে একটা পুল ব্যাক দিল। এই পুল ব্যাকটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। যখনই এই পুল ব্যাকটা দেবে তার মানে কি করছে, মার্কেট এবারে যে কোনো একটা কাজ করতে পারে। হয় এই যে সেলিংটা, এই সেলিংয়ের পুরোটার ফিফটি পার্সেন্ট অবধি এসেছিলো, এখানে সেলাররা আর একবার ট্রাই করছে মার্কেটকে ফেলার, কিন্তু যদি বায়ার্সরা সেই পরিমাণে অ্যাক্টিভ এবং স্ট্রং হয় তাহলে ওকে অল্প নামিয়ে এখানে আবার কোথাও না কোথাও একটা কিছু না কিছু একটা গ্রিন ক্যান্ডেল আপনি পেয়ে যাবেন, যেটা কিনা বায়ার সেন্টিমেন্ট ক্যান্ডেল। সেখান থেকে যখন আবার ওটা শুরু করবে আর এই লেভেলটার হাইটাকে যখন ভাঙবে, আপনি তো এন্ট্রি করবেন এখানে, আপনার ছোটো স্টপ লস, একবার দুবার তিনবার খাক না স্টপ লস, কোনো অসুবিধা নেই, রি এন্ট্রি করবেন ওটাতে, ঠিক আছে। রি এন্ট্রি করবেন যখন দেখবেন তিনবারের স্টপ লসের টাকাও আপনার পকেটে এসে গেছে, উল্টে আরও কিছু প্রফিটের টাকাও এসে গেছে, সেটা নিয়ে আপনি মজাও করতে পারবেন, ঠিক আছে। আর যদি একদম উঠে যায় সে তো আর কোনো কথাই হবে না। তো এখান থেকে যখন আবার উঠবে তখন, আর যখনই এর হাইটাকে আবার একবার ভাঙবে, তো এখানে আপনি আরও বেশি জোর কনফার্ম হবেন যে হ্যাঁ ও এবারে যেতে চলেছে। ব্যাস, অ্যাজ সিম্পল অ্যাজ that. এই হচ্ছে সাইকোলজি, যে এখান পর্যন্ত সেলাররা স্ট্রং ছিল, এখানেও সেলাররা স্ট্রং ছিল, এখানে কি হয়েছে, বায়ার্সরা অ্যাক্টিভ হয়েছে। যখনই বায়ার্সরা অ্যাক্টিভ হয়েছে তারা মার্কেটকে নিয়ে যেতে চাইবে। এবার দেখুন প্রত্যেকটা র্যালিরই ফিফটি পার্সেন্ট কিন্তু খুব খুবই ইম্পর্ট্যান্ট জায়গা, সেখানে সেলাররা এমনিও স্ট্রং থাকবে, কারণ যেহেতু এটা ফিফটি পার্সেন্ট, এখানে সেলাররা আর একবার চেষ্টা করবে মার্কেটকে ফেলার। তো সেই যে পুল ব্যাকটা, সেই পুল ব্যাকটাতে আমাদেরকে দেখতে হবে যে মার্কেট কি নিচে চলে যাচ্ছে নাকি সেখান থেকে পুল ব্যাক দিয়ে আবার একটা সাপোর্ট নিয়ে বাইং সাইডে তৈরি করছে। এটা আপনি চাইলে আমি বলে দিই, ডেলি ক্যান্ডেল বা উইকলি ক্যান্ডেল, এই দুটো ক্যান্ডেলে দেখবেন, মান্থলি ফান্থলিতে যাবেন না, মান্থলিতে ডবল বটম যেটা হয় সেটা কিন্তু প্রচণ্ড টাইম লাগে, ঠিক আছে। এই যে প্রত্যেকটা ক্যান্ডেল ব্রেকআউট ক্যান্ডেলে এক মাস সেটাকে টেনে নিয়ে যাবে, তাতে এক মাস, তারপরে দুটো পুল ব্যাক ক্যান্ডেল দেবে তাতে আরও দু মাস, তো দশ বারো মাসের ব্যাপার, আমাদের অত লম্বা দরকার নেই, ঠিক আছে। যারা ইনভেস্ট করবে তাদের জন্য অন্য স্ট্র্যাটেজি, ইনভেস্টের জন্য এই ডবল মানে ডাব্লু প্যাটার্ন এম প্যাটার্নে কেউ ইনভেস্ট করে না, ঠিক আছে। ইনভেস্টিংয়ের জন্য অন্য স্ট্র্যাটেজি, তাতে লম্বা লম্বা র্যালি পাওয়া যায়, প্রচুর বড় বড় র্যালি পাওয়া যায়, ঠিক আছে। তো ওই সবগুলো আমি পরে ধীরে ধীরে দেবো, কিন্তু ডব্লু আর এটাকে বেসিক্যালি উইকলি আর ডেলিতে দেখবেন। উইকলিতে যদি পান তো খুবই ভালো, আর উইকলিতে দেখতে হবে যে ওটা কোন স্টেজে আছে। ডব্লু হয়ে গিয়ে ব্রেকআউট দিয়ে পুল ব্যাক স্টেজে যদি আপনি পান তাহলে তো আপনার মানে কি বলবো কপাল খুলে গেল, এরকম একটা ব্যাপার। তো সেগুলো এইটা আপনাকে চার্ট দেখতে হবে, ঠিক আছে, কী করে খুঁজবো কি দেখবো এটা আপনাকে অতটা ভাবতে হবে না, কারণ আমি আপনাকে বলছি আপনাদের হোমওয়ার্ক হলো Nifty ওয়ান হান্ড্রেড, এই যে একশো নিফটি ওয়ান হান্ড্রেডের মধ্যে যে একশোটা স্টক, সেই একশোটা স্টককে আপনারা ওয়াচ করুন প্রতিদিন, পারলে প্রতিদিন প্রত্যেকটা স্টককে পনেরো কুড়ি মিনিট করে দিয়ে চার্টটা দেখুন। কীরমভাবে দেখবেন? প্রথমে উইকলি দেখবেন, তারপরে ডেলি দেখবেন, তারপরে ফোর আওয়ার্সের চার্টে দেখবেন। ওর থেকে ছোটোতে যাবেন না, প্রচুর নয়েজ পাবেন, বুঝতে অসুবিধা হবে। এই তিনটেভাবে দেখুন, দেখে আপনার কি মনে হচ্ছে সেটা কোনো একটা খাতাতে, ডায়েরিতে নোট করুন, ঠিক আছে? নোট করুন যে হ্যাঁ আজকে রিলায়েন্স আমার দেখে মনে হচ্ছে আপ হবে, বাই যাবে, এই টিসিএস আমার দেখে মনে হচ্ছে ডাউন যাবে, এরকমভাবে লিখে রাখুন। দেখুন যে ওটা আগামী তিন চার দিনে হচ্ছে কিনা। এটা কিন্তু একটা খুব ভালো একটা মানে কি বলবো মানে নলেজেবল বলতে পারেন বা টেকনিক্যাল বলতে পারেন, যে আপনাদের একটা জিনিস খুব ভালো করে আয়ত্তে আসবে, সেটা হচ্ছে যে কে কি করছে এটাকে যদি আপনি আগে থেকে প্রেডিক্ট করতে পারেন, বা আপনার মনে লাগ মনে যেটা হচ্ছে সেটার সাথে যদি আপনি মার্কেটকে সিঙ্ক করতে পারেন না, তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে অনেক বড় পয়সা কামাতে পারেন। এটা কিন্তু সবথেকে বড় একটা মেন কি টপিক এই এই পুরো শেয়ার মার্কেটে, ঠিক আছে? তো আপনি দেখুন, আপনার ভুল হওয়াতে কোনো সমস্যা নেই, ওই ভুলটা যেটা হবে সেটা এখন শুধরে নেওয়া যাবে, কিন্তু ওই ভুলটা ক্যাপিটাল নিয়ে যেন না হয়। ক্যাপিটালে ওই ভুলটা হলে আপনি শোধরাতে পারবেন না, কারণ তখন অলরেডি ক্যাপিটাল ব্লো হয়ে গেছে। এটা বুঝুন ভালো করে, ক্লিয়ার? তো প্র্যাকটিস করুন, দেখতে থাকুন প্রতিদিন একশোটা চার্ট। কারণ আমিও যখন প্রথম শুরু করেছিলাম আমি নিফটি ফাইভ হান্ড্রেড চেক করতাম, ঠিক আছে? নিফটি ফাইভ হান্ড্রেড চেক করতাম। ওর মধ্যে কিছু স্টক আছে যাদের মধ্যে ভলিউম খুব কম। আচ্ছা, ভলিউম নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানাবো, ভলিউম কীভাবে ট্রেড করতে হয়। অনেকে ভুলভাল ভলিউমকে ট্রেড করে, তো সেই ভুলটাকেও আমি ভাঙিয়ে দেবো, ঠিক আছে? তো ভলিউম নিয়ে যখন ভিডিও বানাবো তখন আমি ভলিউম ডিটেলসে বলবো। বাট নিফটি ফাইভ হান্ড্রেডের মধ্যে এমন কিছু স্টক ছিল যারা কিনা ভলিউম খুব কম হতো, যার জন্য ওদের মুভমেন্টের থেকে বেশি ওরা সার্কিট মারতো, ঠিক আছে? তো যখন সার্কিট মারতো ওদেরকে আমি চার্ট অ্যানালিসিস করতে পারতাম না। তো তারপরে আমি শিফট করলাম নিফটি টু হান্ড্রেডে। নিফটি টু হান্ড্রেড টানা আমি প্রায় ছ মাস ধরে দেখেছি, সিক্স মান্থ, দুশোটা করে স্টক প্রতিদিন দেখতাম খুলে খুলে রাত্রিবেলা। আমার ওখানে কম করে হলেও দু ঘন্টা দেওয়া ছিল আমার মার্কেটকে, যেখান থেকে আমি চার্টকে বুঝতে শিখেছি। চার্ট বুঝতে শিখুন, প্রাইস বুঝতে শিখুন। যখন প্রাইস অ্যাকশনের কোর্সটা আনবো তখন দেখবেন আপনারা ভাববেন যে হাই হাই এগুলো তো আমি দেখেছিলাম, তাহলে আমি এখানে কেন ভুলটা করলাম। এই যে কনসেপ্টটা, এই ভুল যাতে না হয়, এখন প্র্যাকটিস করুন। টাকা কামানোর জন্য সারা জীবন পড়ে আছে, ঠিক আছে? তো যদি ভিডিওটি ভালো লাগে জানেন কি করতে হবে, লাইক করে দিন, শেয়ার করে দিন বন্ধুবান্ধবদের সাথে, সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টিল then bye bye.